BurdwanToday digital মিডিয়ার পক্ষ থেকে আমরা আলোচনায় আজকে আমরা হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আলোচনা করব। আমাদের আজকে যে হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আলোচনায় রয়েছেন বর্ধমানের একজন অভিজ্ঞ চিকিৎসক ডাক্তার জয়দেব দাস। ডাক্তার দাস, আপনার সঙ্গে আজকে আমরা আলোচনা করব। আমি ডাক্তার জয়দেব দাসকে প্রথম যে প্রশ্ন করব সে হচ্ছে, আপনি যে এই হোমিওপ্যাথি চিকিৎসা এলেন, দীর্ঘদিন ধরে হোমিওপ্যাথি চিকিৎসা করছেন, এই যে শুরুটা, যে হোমিওপ্যাথি নিয়ে পড়াশোনা, এই আগ্রহটা, এই উৎসাহ, এই অনুপ্রেরণাটা আপনি কোথা থেকে পেয়েছিলেন?
অ্যাকচুয়ালি হোমিওপ্যাথিতে আসার মানে এটা অনুপ্রেরণাটা পেয়েছি আমাদের ফ্যামিলি থেকে। আমার ডক্টর MP Das ছিলেন আমাদের দাদু, তিনি কলকাতায় প্র্যাকটিস করতেন, কয়েক বছরের জন্য এখানে লাস্টে এসেছিলেন, এখানেই এই চেম্বারেই প্র্যাকটিস করতেন। তো তারপরে আমার মামা, ছোট ছোট, হ্যাঁ ছোটবেলা থেকে, তার আগে আমি মাও এখানেই মানুষ, ডক্টর AR Das, ওনার 32 বছরের প্র্যাকটিস ছিল বড়বাজারে মহাজনটুলি মুখটাতে।
মানে ছোটবেলা থেকেই দাদুকে দেখেছেন যে হোমিওপ্যাথি নিয়ে? হ্যাঁ,
তো মামা, তো সেই সূত্রে খুব ছোট থেকেই আমরা হোমিওপ্যাথির সঙ্গে
উনি আপনার মামা হন? মানে আপনার মামা বাড়ির দিকটা সম্পূর্ণ হোমিওপ্যাথি, সেইদিকে ছোটবেলা থেকে হোমিওপ্যাথির প্রতি একটা আকর্ষণ।
হোমিওপ্যাথি একদম দেখে দেখে আকর্ষণ আমরা, মানে আমি অন্তত পেয়েছি যে হ্যাঁ কি আর করবে, এখান থেকেই দেখি কি করা যায়, এটা নিয়েই চিন্তা ভাবনা, এটা নিয়েই পড়াশোনা।
এই যে আপনার এই হোমিওপ্যাথি নিয়ে দীর্ঘদিন আপনি হোমিওপ্যাথিকে নিয়ে আছেন, চিকিৎসা করছেন, হোমিওপ্যাথি নিয়ে পড়াশোনা করছেন, যখন এটা মানে আপনি শুরু করেছিলেন, ধরুন আমি যদি এইটা বলি যে আজ থেকে 30 বছর আগে, 35 বছর আগে হোমিওপ্যাথি চিকিৎসা যে ধরনের যেভাবে হতো, বর্তমান সময় চিকিৎসার ধরন বা চিকিৎসায় কি কিছু পরিবর্তন এসছে?
ডেফিনেটলি কিছু তো পরিবর্তন এসেইছে। তখন যদি একটু গোড়ার দিকে যাই, দেখা যাবে যে তখন ওই ডেকে ডেকে সব সার্টিফিকেট দেওয়া হতো। আপনি চাকরি করছেন, আপনার জন্য রাত্রিরে 2 ঘন্টা ক্লাস করিয়ে আপনি ডাক্তার হয়ে গেলেন, আপনি ওষুধ দিতে শুরু করলেন, আপনি সার্টিফিকেট দিতে শুরু করলেন। কিন্তু এটা তো প্রসিডিওর নয়। আমরা যখন প্রথম ওই স্টুডেন্ট অবস্থায় যাই, তখন আমরা দেখেছি যে এইসব কাণ্ড করে এইসব জিনিসগুলো হচ্ছে। তো আমরা তখন এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করেছিলাম। আমাদের একটা নন পলিটিক্যাল অ্যাসোসিয়েশন ছিল, All Bengal Student Struggle Committee. তো সেই সূত্র ধরে আমরা
এটা কত সাল আনুমানিক?
তো ওটা আটের দশকে,
মানে 1980 এরকম।
হ্যাঁ 80 বছর।
আচ্ছা,
তো তখন দেখেছি আমরা যে অনেক রকম সমস্যা সৃষ্টি হচ্ছে যে কেউ। তো আমাদের প্রথম এ ছিল যে এই নাইট শুধু নাইট করে মেডিকেল পড়ে এসে একজন ডাক্তার হবে, এটা আমাদের আপত্তি, এবং এটা নিয়ে আমরা বহুত ফাইট করেছি। 2 নম্বর ছিল যে এখানে এডুকেটেড পার্সন দরকার, এডুকেটেড পার্সন ছাড়া ওই রকম ভাবে হবে না। 3 নম্বর ছিল যে যেখানে সেখানে যত তত ঢাল নেই তরল নেই, দু চারটে ঘর আছে, সেই নিয়ে একটা কলেজ তৈরি হয়ে যাচ্ছে, হোমিওপ্যাথি কলেজ হয়ে যাচ্ছে বেসরকারি।
হোমিওপ্যাথি কলেজ, মানে বেসরকারি।
তো আমরা সেগুলো নিয়ে আমরা একটু লেগেছিলাম। তো আস্তে আস্তে আমরা দেখেছি আমাদের এই আন্দোলনের পরে আমরা সমস্ত জায়গাতে গেছিলাম, ওয়েস্ট বেঙ্গল, দিল্লি পর্যন্ত আমরা গেছি। যে আমাদের প্রথম বন্ধ করতে হবে যে ওই নাইট শো বন্ধ করতে হবে, 1 নম্বর। আমি জানি না অনেকেই হয়তো ভালো লাগবে না। 2 নম্বর হচ্ছে যে এখানে
মানে আপনি বলতে চাইছিলেন প্রপার পড়াশোনা করে হোমিওপ্যাথিতে ডিগ্রি নিক।
আরো বেটারমেন্টে আসতে আসুক, তো সেই জন্য আমরা চেয়েছিলাম ভালো ছেলেটা আসুক, যার জন্য আমাদের ওই এন্ট্রান্স ব্যাপারটাকে নিয়ে আমরা খুব ঘেঁটেছিলাম।
হ্যাঁ,
এবং তারপর থেকেই ধীরে ধীরে আস্তে আস্তে সরকারে ওটা একটু নড়ে চড়ে বসে এবং সেটাতে এন্ট্রান্স পরীক্ষার জন্য তার যে সিস্টেম সেটা চালু করা হয়।
এখন একটা প্রশ্ন এখানে এসে যাচ্ছে, আগেকার দিনে যেটা দেখা যেত এখন হয়তো সেটা কম দেখা যায়, যে ডিগ্রি নেই অথচ হোমিওপ্যাথি বই দেখে সে তার মুদিখানার দোকান আছে বা তার অন্য কোনো ব্যবসা আছে, হোমিওপ্যাথি বই দেখে সে চিকিৎসা করে যাচ্ছে এবং ভালো লোকও হচ্ছে কম পয়সায়। তখনকার সময় হয়তো 8 আনা 1 টাকা বা পরবর্তীকালে 2 টাকা 5 টাকা নিয়ে চিকিৎসা করছে। এই যে শুধু বই দেখে তার কোনো কলেজের ডিগ্রি না থাকে, এই চিকিৎসাটাকে আপনি কি বলবেন?
এটার আবার দুটো দিক আছে। একটা হচ্ছে ধরুন আমাদের তো এইসব বুঝতেই পারছেন আন্ডার ডেভেলপ কান্ট্রি, আস্তে আস্তে সবাই হাতে পয়সা কড়ি থাকে না, মানুষ উপকৃত হয় ওইসব করি। আর কিছু মানুষ তো উপকার পায়। ধরুন 50টা যদি রুগী দেখা হয়, সে দেখা গেল যে অন্তত 20টা মানুষও তো বেনিফিটেড হলো, এটা একটা দিক। আর আমাদের দিকটা ছিল যে হ্যাঁ, তুমি ওইভাবেই না করে তুমি আরো ভালো করে জেনে ব্যাপারটাকে করলে আমার মনে হয় ভালো। সেইভাবেই আমরা একটা এগোবার জন্য এই যে একটা মডিফাইড এসেছে, এটা দেখে আমাদের এখন খুব ভালো লাগছে যে এটা
আগে থেকে কি এখন মানুষের হোমিওপ্যাথি এর উপর মানে ভরসা বেড়েছে বা হোমিওপ্যাথির প্রতি মানুষ আসছে, এটা আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা কি বলছে?
অবশ্যই অবশ্যই মানুষের একটা ভরসা বেড়েছে হোমিওপ্যাথির ওপর। তার কারণ যে অ্যালোপ্যাথি সিস্টেমে তো ধরুন কিছু কিছু আমাদের লিমিটস আছে, আমরাও একটা জায়গায় গিয়ে থেমে যাই, আমরা কিছু করতে পারি না।
হ্যাঁ, তখন আপনাদেরকেও সেই অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে রেফার করতে হয়।
অবশ্যই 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 মানে হসপিটালে চলে যান বা অমুক জায়গায় চলে যান।
বিশেষত সার্জারির ব্যাপারগুলো
সার্জারি ব্যাপার, এমনি মেডিসিনের কেসে গলব্লাডার ধরা পড়লো, চলে গেল, তখন সার্জিক্যালে।
বা বাচ্চা প্রসবের ক্ষেত্রে এগুলো তো।
অবশ্যই অবশ্যই অবশ্যই। কিছু কিছু আমাদের একটা লিমিট, তো আমার কি লিমিট সেটা আমাকে আগেই বুঝতে হবে।
আপনাদের লিমিটের মধ্যে থেকে কোন ধরনের রোগগুলো মানে খুব ভালো রেজাল্ট দেয় যদি একটু বলেন? যেমন ডায়াবেটিস, থাইরয়েড, মহিলাদের মনোপেজ বা রাতে ঘুম হচ্ছে না, এই ধরনের রোগ, কোন রোগগুলো আপনার খুব চট করে কাজ দেয় আপনার ওষুধ?
প্রথম কথা হচ্ছে ডায়াবেটিক, থাইরয়েড, হাইপারটেনশন, MDP, এই রোগগুলো হচ্ছে সিস্টেমিক ডিসঅর্ডার। এবং সিস্টেমিক ডিসঅর্ডার প্রথমে সাপোজ একটা ডায়াবেটিস নিয়ে যদি আমরা বলি, প্রথমের দিকে যদি আমরা কেসটাকে ঠিক ধরতে পারি বা পেশেন্ট যদি আসে, তাহলে ওটাকে কন্ট্রোল করা যায়, রিমুভ তো হয় না, কন্ট্রোল করা যায়। কিন্তু দেখা যায় যে একটা পেশেন্ট সে 4 বছর ধরে ডায়াবেটিসের ওষুধ খাচ্ছে, তার যখনই সুগার মাপা হচ্ছে তার দেখা যাচ্ছে যে 200, 240, 300 এরকম হয়ে যাচ্ছে। ফাস্টিং এ দেখা যাচ্ছে 150 থেকে 200-র মধ্যে ঘোরাফেরা হচ্ছে। তাহলে ডায়াবেটিস একটা সিস্টেমিক ডিসঅর্ডার, ওর ক্ষতি করার ক্ষমতা অনেক বেশি, মানে সাইলেন্ট কিলার ডায়াবেটিস, ঠিক আছে?
হ্যাঁ,
তো সেটা একটু বুঝতে হবে, যিনি যে ডাক্তারবাবু দেখছেন তারও বুঝতে হবে যে এই পেশেন্টটাকে আমি কি করব। একজন এই টেবিলে বসে খালি দুটো ওষুধ দিয়ে একটা পেশেন্টকে সারাবো, এটাই বড় কথা না। পেশেন্টটা যাতে বেনিফিটেড হয় সেটা আগে দেখতে হবে।
না কোন রোগগুলো আপনার খুব ভালো রেজাল্ট দেবে, মানে হোমিওপ্যাথিতে যে এই রোগগুলো আপনার খুব ভালো রেজাল্ট দিতে পারে, এই বিশেষত যেগুলো আছে রোগ, মানে যেমন রাত্রেবেলা ঘুম হয় না বা ইউরিন ইনফেকশন, এগুলো তো
ইউরিন ইনফেকশনটাও ধরুন একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন, কিন্তু প্রাইমারি স্টেজে তখন ওই কালচারও করতে হয় না, আবার অ্যান্টিবায়োটিকও দিতে হয় না। উইদাউট এনি অ্যান্টিবায়োটিকেই কিন্তু সারানো যায়। যে পেশেন্টগুলো কালচার করে দেখা গেল হাই গ্রোথ আছে, প্যাথোলজিক্যালি দেখা গেল যে গ্রোথ খুব হাই আছে, সেক্ষেত্রে আমাদের মেডিসিন একটু কাজটা করানো অসুবিধা আছে। সেক্ষেত্রে আমি বলে দিই যে আপনি কোনো মেডিসিন ডাক্তারের কাছে যান, স্পেসিফিক অ্যান্টিবায়োটিক যেহেতু কালচার করা আছে, করে দেওয়া আছে, তিনি যেমন বুঝবেন ওটাকে করবেন, ওটা হবে না এই মুহূর্তে, পেশেন্টটা ভুগবে।
কোন কোন রোগগুলোর প্রতি আপনার মানে খুব চট করে আপনার হোমিওপ্যাথিতে কাজ দেবে?
দেখুন, এখন যে সিস্টেমটা চলছে মানুষের, যে অ্যালার্জিক বলে একটা রোগ আছে, সেই অ্যালার্জিক স্প্যাজমোটিক ব্রঙ্কাইটিস, এইসব বাচ্চাগুলোকে অ্যালোপ্যাথি সিস্টেমে যদি দেখা যায় তাহলে তো ইনহেলার দিয়ে মেনটেন করতে হয়, ডাইরেক্ট স্টেরয়েড। তো আমি এখানে দেখেছি যে ওষুধ দিয়ে সাপোজ আমি বর্ধমানে বসে আছি, আমার পেশেন্ট আসছে নদী দক্ষিণ দামোদর থেকে, তো আমি সেই পেশেন্টটাকে ওইরকম সিভিয়ার কেস কিন্তু আমি ওই অ্যাকিউট ম্যানেজমেন্ট দিলাম আমার by medicine of homeopathy, homeopathy ওষুধ দিয়ে ম্যানেজ করে আমি বললাম ঠিক 10 দিন পরে আসবে, কিন্তু সেই 10 দিন পরেই কিন্তু পেশেন্টটা এলো। তার মানে কি যে তার আর যেটুকু ডিস্ট্রেস হয়েছিল আর ডিস্ট্রেস হলো না।
বাড়েনি।
হ্যাঁ, এটা আমাদের একটা গ্রেট অ্যাচিভমেন্ট এবং আমার নিজের কাছে সেটা খুব ভালো লাগার বিষয় যে পেশেন্টটাকে আমি আটকে রেখে দিতে পারলাম। কিন্তু এখানে একটা কথা আছে যে আপনাকে বুঝতে হবে যে কতটা ডিস্ট্রেস হয়েছে, পেশেন্টটাকে আমি রাখবো না অক্সিজেনের প্রয়োজন আছে, সেটা যিনি দেখছেন তার উপর সম্পূর্ণ।
আচ্ছা, এই যে মানুষের আঁচিল ফাঁচিল হয়, এগুলো কি আপনার ওষুধে কাজ দেয়?
দারুণ সাইকোটিক পেশেন্ট, ওর আঁচিল হবে, আঁচিলের যেমন কতগুলো ধরন আছে, যেমন থুজা টাইপের একটা, একটা কলিফ্লাওয়ার টাইপের একটা, একটা ফিগওয়ার্ট, ঠিক আছে, ফিগওয়ার্টটা একটু অসুবিধা হয়, অনেক সময় লাগে, কিন্তু এইসব ওয়ার্ডগুলো আমরা বলে বলে ঠিক করে দিই।
আচ্ছা, ওই পাইলস বা ফিস্চুলা এই ধরনের রোগগুলো আপনার কিরকম?
প্রাইমারি স্টেজে পাইলস যদি হয়, পাইলস ধরুন বিশেষ করে মায়েদেরও অনেক হয়, সেটা হচ্ছে ওই যখন মানে কনফাইনমেন্টে থাকেন আফটার ডেলিভারি, সেই সময় মায়েদের বেশি শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সময়টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেইগুলো আমরা দেখেছি যে ওগুলো যদি ঠিকমতো ট্রিটমেন্ট করে দেওয়া হয় তাহলে আর প্রয়োজন হয় না,
একবারে কিওর হয়ে যায়।
কিওর হয়ে যায়।
আচ্ছা,
যেগুলো ফিসার আছে আগে থেকেই, সেই ফিসারের কেসগুলো খুব ট্রাবলসাম, ওগুলো সহজে কায়দা করে ওষুধ দেওয়া হলো ঠিক হয়ে গেল, কিন্তু জায়গাটা এমন একটা জায়গা, ধরুন মাসের যে টোনাসিটিটা থাকে রেকটাম রিং এ, সেটা বারে বারে টিয়ার করে করে টিয়ার করে করে ওটা ফেটে যায়। এই ফেটে যাওয়ার পরে হচ্ছে ওটা আস্তে আস্তে ওই যখনই ফেটে যায় আবার ওটা মানে জ্বালা যন্ত্রণা শুরু হয়। সেই জন্য খুব সময় লাগে এবং খুব ভালোভাবে ট্রিটমেন্টটা যদি না করা যায় তাহলে কিন্তু ফিসারকে কিওর করা is very much tough. আমি দেখেছি
আর বাচ্চাদের ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা অনেককে প্রাধান্য দেয়, বাচ্চাদের যে হোমিওপ্যাথি চিকিৎসা করাই তাহলে বাচ্চাটার কোনো সাইড এফেক্ট থাকবে না। বাচ্চাদের ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসাটা কত?
সব চিকিৎসাই আমি করি বাচ্চাদের, সার্জারি ছাড়া। কারণ ওটা আমরা মানে আমি পেশেন্ট পার্টিকেও বলি যে টু অ্যাভয়েড অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিকটা অ্যাভয়েড করে যদি বাচ্চাটাকে ঠিক রাখা যায় তাহলে এটাই আমাদের লাভ।
এইখানে একটা প্রশ্ন আপনাকে করব, যেটা হচ্ছে আমাদের সরকারি একটা নিয়ম আছে যেটা অ্যালোপ্যাথি ডাক্তারবাবুরা দেন সবসময়, যে প্রেসক্রিপশনে ওষুধের নাম যেমন লেখা থাকে, সরকারি নিয়ম তার সঙ্গে সঙ্গে যে রোগের সিমটম সেটাও লেখা থাকবে। প্রেসক্রিপশন ছাড়া মানে তাকে ওষুধ দিয়ে দিলাম, আমি ডায়েরিতে লিখে রাখলাম, তিনি আবার আসবেন, সে সময় ডায়েরিতে তার নাম বার করে কি ওষুধ দিয়েছি দেখে ওষুধ দেওয়া, এই প্রবণতাটা এখনকার দিনে অনেক কমে গেছে।
অনেকটা কমেছে, অনেকটাই কমেছে।
হ্যাঁ, কিন্তু আপনি কি মনে করেন যে এই যে প্রেসক্রিপশন সবসময় রুগীকে একটা প্রেসক্রিপশন দেওয়া এবং ওষুধের সঙ্গে সঙ্গে তার সিমটম দেওয়া, এটা ফলো করা কতটা সঙ্গত?
অবশ্যই পেশেন্টের কে দেখার পর আমি কি দেখলাম, আমি কি বুঝলাম, সেটা আমাকে নোট ডাউন করতে হবে প্রেসক্রিপশন।
প্রেসক্রিপশন
এবং আমি পেশেন্টকে কি সাবধান দিলাম, আমি অ্যালোপ্যাথি দিয়ে দিলাম,
আপনাকে যদি কখনো না পায়, সে যদি সেকেন্ড ওপিনিয়ন নিতে যায় প্রেসক্রিপশন, ওই প্রেসক্রিপশনটা থাকে,
ওটা তো আছেই অবশ্যই। একজন ধরুন আমি নেই, আমি out of town, out of city আছি, তো সেক্ষেত্রে হঠাৎ যে কারণের জন্য দিয়েছিলাম সেটা ফাওয়ারিশ করবো, তাই তাকে তো আরেকজন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যেতে হবে। তো তিনি তো কিছু বুঝতে পারবেন না যে আমি কি ওষুধ দিয়েছি, কি প্রেসক্রিপশনটা ভেরি ইম্পর্টেন্ট, এটা খুব দরকার।
ওই জন্য প্রেসক্রিপশনটা সবসময় এটা ফলো করা উচিত।
অবশ্যই সরকার যেটা করেছে একদম পারফেক্টলি করেছে, এটা করা উচিত।
এখন আর একটা কথা আপনাকে বলি যে
হ্যাঁ বলুন।
বর্তমান সময় যে হোমিওপ্যাথি যে চিকিৎসা, এই চিকিৎসা যে খরচ, এইটা কি মনে হয় একটু চিকিৎসা খরচটা একটু অ্যালোপ্যাথির থেকে কম বলে অনেকে এই হোমিওপ্যাথি চিকিৎসার প্রতি আস্থা রাখতে হয়, আসে, এরকম ব্যাপার আছে?
সবসময় নয়, অ্যালোপ্যাথি এখনো যে জায়গায় আছে, ধরুন 500 টাকা ভিজিট, 1,500 টাকার ওষুধ, মানে একটা পেশেন্টকে দেখার পর সে পরীক্ষা টরীক্ষা নিয়ে 2000 থেকে 2500 টাকা লেগে যায়।
তার পরীক্ষা, কিন্তু হোমিওপ্যাথিতে অত পরীক্ষার ব্যাপার নেই,
আমাদের পরীক্ষার ব্যাপার নেই তা নয়, পরীক্ষা আছে কিন্তু লিমিটেড।
কম
হ্যাঁ, আমি না বুঝতে পারলে তখন আমার মনে হয় এটা আমি করে দেখবো, করে নেবো। তো সেক্ষেত্রে এটা যেমন একটা ব্যাপার, সেরকম মানুষ যেহেতু এটা ডিপেন্ড করতে পারছে হোমিওপ্যাথির ওপর, যে আমি হোমিওপ্যাথি খেয়েই আমি ভালো আছি,
খরচাটা বড় ব্যাপার না, ভালো ওষুধে কাজ করতে হবে তবে।
আমি ভালো আছি। আমি যে এই বিষয়টা বসে আছি, আমার যে মানে র্যাঙ্কিং অফ পেশেন্ট যদি আপনি দেখেন আপনি অবাক হয়ে যাবেন, সমস্ত স্তরের মানুষ এখানে আমার কাছে আসে।
হ্যাঁ, মানে
তো তারা তো জানেন অবশ্যই, তো তারা তো জানেন যে অ্যালোপ্যাথি পদ্ধতিটা কি আর হোমিওপ্যাথি পদ্ধতিটা কি।
সব শ্রেণীর মানুষ আসছে, উচ্চশিক্ষিত মানুষ আসছে, কিন্তু তাও মানুষ এক সময় মানুষকে অ্যালোপ্যাথির কাছে যেতেই হয় কিছু কিছু, আপনি নিজেই বললেন।
তাও মানুষ কিন্তু অনেক মানুষ, হ্যাঁ অবশ্যই যেটা এমার্জেন্সি কেস যেটা করতেই হবে সেটা করতেই হবে, যেটা আমাদের হাতের বাইরে। তো সেক্ষেত্রে মানুষ মানে এখন যে আমি কি বলবো, এই হোমিওপ্যাথিতে থেকে আমি ভালো থাকতে পারছি, এটাই সব থেকে বড় কথা।
আমি শেষ প্রশ্ন আপনার কাছে করব, যেটা হচ্ছে হোমিওপ্যাথি চিকিৎসা নিশ্চয়ই খুবই জনপ্রিয়। বিশেষত আমি যেটা ইন্টারনেটে দেখছিলাম, আমাদের ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে হোমিওপ্যাথির চিকিৎসাটা খুবই জনপ্রিয় এবং অনেক উন্নত দেশ, জার্মান বা এরকম উন্নত দেশে হোমিওপ্যাথি চিকিৎসা আছে। হোমিওপ্যাথি যে চিকিৎসক, তাদের কিছু কিছু ক্ষেত্রে সর্বত্র না হলেও দেখা যায় তার বাড়ির ছেলে মেয়েদের তারা কিছু ক্ষেত্রে দেখা যায় হোমিওপ্যাথি চিকিৎসার প্রতি চিকিৎসক তৈরি না করে তারা তাদের ছেলে মেয়েদের অ্যালোপ্যাথি বা এমবিবিএস ডাক্তার করার দিকে তাদের উৎসাহ দেন।
এটা অনেকেরই ফ্যামিলির ঝোঁক আছে, এটা অনেকেরই ফ্যামিলি, কিন্তু আমার ফ্যামিলিতে, আমাদের ফ্যামিলিতে মানে আমাদের মতো ফ্যামিলিতে ওই ঝোঁকে আসবে না।
এটা কেন? এটাকে কি কি চোখে দেবেন?
আমি আমার ছেলেকে বলেছিলাম তুমি মানে পরীক্ষাটা দাও, তুমি আমার সাবজেক্টেই আসবে। সে আমাকে ক্লাস 7 থেকে বলে আসছে আমি কোনো ডাক্তারিতে আমি যাবো না, না এমবিবিএস না হোমিওপ্যাথি।
না, ডাক্তার হয়ে আপনি বলেছিলেন হোমিওপ্যাথিতেই এসে, মানে আলাদা,
আমি বলেছিলাম, আমি চেয়েছিলাম যে আমার পরে আরেকটা জেনারেশন থাকুক,
যেহেতু তিন জেনারেশন আপনাদের।
3 জেনারেশন হচ্ছে, তা ছেলে যদি আসতো তাহলে ভালো হতো, কিন্তু সে এলো না। সে বললো আমি ইঞ্জিনিয়ারিং যাবো। ঠিক আছে তাই,
আমরা আলোচনা করলাম ডাক্তার দাসের কাছে, BurdwanToday ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আপনাকে এই আমাদের আলোচনায় আপনি অংশগ্রহণ করলেন, তার জন্য ধন্যবাদ।
Okay, thank you.